Hello, আমরা চলে এসেছি আজকের এর কিউ এন এ ভিডিওটা নিয়ে।
Hi,
তো এখানে তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছো, তোমাদের অনেকের অনেক রকম কৌতূহল আছে আমাদেরকে নিয়ে, দেখে ভালো লাগছে, thank you for that. তো আমরা এবারে সেই সমস্ত প্রশ্ন একটা একটা করে রিড করব এবং তার যথাযথ আনসার দেওয়ার আমরা চেষ্টা করব। So let's start our Q and A video series. তাহলে আমি স্টার্ট করি করি প্রথম কোয়েশ্চেন আমাদের সোহাম নিয়োগী করেছে।
করো।
এটা ঠিক কোয়েশ্চেন বলাটা ভুল, মানে আমাদেরকে প্রেস করেছে, thank you for that. বলেছে বিগ ফ্যান দাদা দিদি, shout out.
Thank you.
Thank you, shout out করলাম।
Thank you.
Thank you so much.
তাহলে নেক্সট কোয়েশ্চেন বলবে তোমাদের সকলের প্রিয় ঋতু দি, যে হবু দুর্গা।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে চিনি সেনগুপ্তা দাস, বলেছে তোমাদের ইনকাম কত? তো মেনলি যেটা বলার সেটা হচ্ছে ইউটিউব থেকে এমনি তো বারণ থাকে ইনকামের কথা বলার, তাও বলছি আমাদের ইনকাম যদি জানতে চাও আমাদের মুখে বলতে হবে না, আমাদের চ্যানেলটা একবার ভিজিট করে আমাদের ভিউজ আর সাবস্ক্রাইবার গুলো দেখে নিও, তাহলে বুঝে যাবে আমাদের ইনকামটা কত।
দেখে নিও, তাহলেই বুঝতে পেরে যাবে।
আমরা গরিব মানুষ দেখেই তো বুঝতে পারছো, বাড়িতে কোনো এসি টেসি নেই, ফ্যানের তলায় বসে আছি একদম ছেঁড়া পড়া কাপড় পরে
ফ্যানটা দেখতে পাচ্ছে না। নেক্সট কোয়েশ্চেন চিনি সেনগুপ্তার আরেকটা আছে যে তোমরা কোথায় থাকো? আমরা টলিগঞ্জ এরিয়াতেই থাকি, এর বেশ মাটির উপরে সবাই আছে, আমরা টলিগঞ্জ এরিয়াতে থাকি।
মাটির উপরে। আচ্ছা, এর পরের কোয়েশ্চেনটা আমি স্পেশালি বলতে চাই। শাশ্বতী মাকড়, মাকড় না মাকার আমি ঠিক ভুলে গেছি, ঠিক আছে, আমাকে ক্ষমা করে দিও। দাদা একটা ফ্যান মিট আপ রাখো। নিশ্চয়ই রাখবো, আমাদের বাড়িতে চলে এসছো, জম্পেশ ভাবে খাওয়াবো, বিরিয়ানি, তারপরে fried rice, chilli chicken, fan meet
আমাদের বাড়িতে চলে এসো।
কি খেতে চাও, কি খেতে চাও বলো, আমরা সেইভাবে যেটা তোমার ফেভারিট ডিশ আমরা খাও।
up হয়ে যাবে। হ্যাঁ, আমরা আমরা খাওয়াবো। হুম, ফ্যান মিট আপ একদম হবে, হবে।
হবে হবে নিশ্চয়ই হবে,
নেক্সট কোয়েশ্চেন শুভমিতা।
ও কি এভারগ্রিন আর্থ করেছে কোয়েশ্চেন, এই ইয়ারে মহালয়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল আর নেক্সট ইয়ারে ঋতুকে দুর্গা রূপে চাই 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 হবে তো? হবে,
একদম হবে, একদম হবে।
হ্যাঁ হতেই হবে।
হবেই, হতেই হবে। আর এই ইয়ারে কেমন এক্সপিরিয়েন্স ছিল সেটা শুভমিতাই না হয় বলুক, ওর ওর পার্টটা।
আমার হ্যাঁ আমার পার্টে তো আমার দারুণ এক্সপিরিয়েন্স ছিল। আমি হয়েছি, তোমরা জানোই, সরস্বতী
মহাসরস্বতী
দেবী সরস্বতী।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে অক্ষয় চন্দ্রা, অনেকগুলো কোয়েশ্চেন করে ফেলেছে আর প্রথমেই বলে দিয়েছে সাদা মনে কিছু কালো প্রশ্ন আছে করে ফেলছি, যথাযথ উত্তরের অপেক্ষায় রইলাম, অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
লাইনটা পড়।
ওর ফার্স্ট কোয়েশ্চেন আছে, আমি তোমাদের চ্যানেলের মহালয়া দেখে সাবস্ক্রাইব করেছিলাম দু হাজার একুশ বছরে, আমার প্রশ্ন হলো, সেই বছরে ঋতুদি দুর্গা হয়েছিল, কিন্তু তারপর তাকে আর দুর্গা রূপে কেন দেখা যাচ্ছে না আমাদের চাওয়ার পরেও? Thank you আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই। আর আমাকে দুর্গা রূপে দেখতে চাইছো তুমি নয়, অনেকেই দেখতে চাইছে, ঠিক আছে দেখা যাক পরের বছর তাহলে করবো। আর নেক্সট কোয়েশ্চেন আছে, মহালয়াতে যদি আমি অংশগ্রহণ করতে চাই, যদিও আমি খুব ভালো নাটক নাচ গান কিছুই করতে পারি না, তোমরা কি আমাকে শিখিয়ে পড়িয়ে নিতে পারবে? হ্যাঁ অবশ্যই পারবো, কিন্তু আমাদের চ্যানেলটা তো অতটাও বড় হয়ে যায়নি যে আমরা মানে অন্য কাউকে নেব। এখন আপাতত আমাদের মধ্যেই সীমাবদ্ধ আমাদের চ্যানেলটা, আরও বড় হলে অবশ্যই আমরা অনেককেই নেওয়ার চেষ্টা করব।
তোমাদের সাপোর্ট দরকার, তোমরা সাপোর্ট করলেই সেটা হবে। আর তোমরা যদি তোমাদের সাপোর্ট ভালোবাসায় যদি আমরা আরো এগোতে পারি, নিশ্চয়ই নিশ্চয়ই চেষ্টা করবো।
হুম আচ্ছা, ওর থার্ড কোয়েশ্চেন আছে, আগের বছরে তিন কল্পে মহিষবধ হয়েছিল মহালয়াতে, কিন্তু ওখানে আমি একটা জিনিস বুঝতে পারিনি, মানে মহিষাসুর কেন তিনবার জন্ম নিয়েছিল আর জন্ম তিনবার হয়েছিল কেন, আর তাকে শেষবার কেন দশভুজা দুর্গাই মারলো, কেন অন্য কোনো দেবী নিধন করলো না? এর আনসারটা ও দেবে।
স্টপ কর।
আচ্ছা, আমি হলাম পুরাণ স্পেশালিস্ট মানুষ, তো আমাকে এটা, আচ্ছা এই গ্রুপের পুরাণ স্পেশালিস্ট মানুষ, তো আমাকে এটা বলতেই হবে।
এই গ্রুপের এই গ্রুপের
তো কোয়েশ্চেনটা হচ্ছে যে মহিষাসুর কেন এতবার জন্ম নিয়েছে এবং মহিষাসুরকে কেনই শেষবারের মতো দেবী দুর্গাই মেরেছিল। প্রথম প্রশ্নটা হচ্ছে যে কুকুর বাইরে চেঁচাচ্ছে কেন আমি জানি না, ঠিক আছে, একটু ক্ষমা করে দিও ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যাই হোক না কেন,
এটা প্রথম কোয়েশ্চেন।
দেখেছো আবার চেঁচাচ্ছে। যাই হোক, আমি আমার কথায় আসি। মহিষাসুরের ইচ্ছা ছিল যে সেও এই জগতে পুজো পাবে, ঠিক আছে, তাই জন্য সে ব্রহ্মার কাছে বর চেয়েছিল। ব্রহ্মা তাকে বর দিয়েছিল যে সে নিশ্চয়ই অমর অমর হবে, কিন্তু অমর মানে ওই রকম অমর না যে সে সারা জীবন বেঁচে থাকবে, ঠিক আছে, মানে সে তার মৃত্যু হবে নারীর হাতেই, ঠিক আছে। তো সেই হিসেবে দেবী দুর্গা তাকে নিধন করেছিল। কিন্তু মহিষাসুরের আগে দুবার জন্ম অলরেডি হয়েছিল পুরাণ মতে, কালিকা পুরাণ মতে, এটা সমস্ত পুরাণে পাওয়া যাবে না। আর এর পিছনে যে রহস্যটা সেটা সত্যি গুহ্য রহস্য, মানে এটার পিছনে অনেক এমন কিছু রহস্য আছে যেগুলো এখনো পর্যন্ত আমাদের মানে হিউম্যানিটি বা ম্যানকাইন্ডের সামনে সেটা আসেনি। এমনকি কালিকা পুরাণেও তার খুব একটা রেফারেন্স পাওয়া যায় না, যেইটুকুনি পাওয়া যায় আমরা তার উপরই একটা বিশেষ করে মহালয়া বানানোর চেষ্টা করেছি। আর শুধু তাই নয়, মহিষাসুরের ওই তিনবার নয় কিন্তু আরো অনেকবার জন্ম হয়েছিল আর ভবিষ্যতেও হবে। কিন্তু ভবিষ্যতেও কিন্তু দেবী মহালক্ষ্মী, যার শরীরের গাত্রবর্ণ হচ্ছে অতসী পুষ্পর মতো, আর তার আঠেরোটা হাত থাকবে, যার হাতের রং নীল রঙের হবে, ঠিক আছে। এই মহালক্ষ্মী দুর্গা কিন্তু ভবিষ্যতে দেবী কি বলে অসুর মানে মহিষাসুরকে বধ করবে, ঠিক আছে। আমার যেটুকুনি জ্ঞান আছে আমি তো ওইটুকুনি বললাম, জানি না কিরম ভাবে বললাম, গুছিয়ে গাছিয়ে বললাম।
তো এইটুকুনি তো এইটুকুনি। আচ্ছা, পরের কোয়েশ্চেনটা আমি পড়ছি।
আচ্ছা নেক্সট কোয়েশ্চেন। হুম
এবারে মহালয়াতে দেখা দেখানো হবে ত্রিশক্তি বন্দনা, সেখানে দেবী কুষ্মণ্ডী এলো,
কুষ্মন কুষ্ম কুষ্মান্ডা।
কুষ্মণ্ডা হবে এটা, এলো কোথা থেকে, যে কিনা নবদুর্গার চতুর্থ রূপ, কারণ ত্রিশক্তি তো দেবী মহামায়ার অংশ। এটার আনসারও ওই দেবে।
আচ্ছা আমি আমি দিচ্ছি, তার কারণ হচ্ছে এবার একটা কথা বলি, যে মহামায়া সেই কুষ্মান্ডা সেই ভুবনেশ্বরী, ঠিক আছে? দশ মহাবিদ্যার মধ্যে আমরা ভুবনেশ্বরী পাই চতুর্থ না পঞ্চম রূপে, আমার ওটা ঠিক খেয়াল নেই। কুষ্মান্ডা আমরা নবদুর্গার মধ্যে চতুর্থ রূপ পাই, আর মহামায়া হচ্ছে যে সমস্ত দেবীর ঊর্ধ্বে, ঠিক আছে? এবারে কথাটা হচ্ছে যে মহামায়ার থেকেই কিন্তু এই ত্রিশক্তির মানে এ হয়েছিল, মানে রূপভেদ হয়েছিল, আমি বলবো না সৃষ্টি হয়েছিল, আবির্ভাব হয়েছিল। আর এই কুষ্মান্ডার যে রেফারেন্সটা আসছে, মানে এটার মানে কি আগে সেটা বুঝতে হবে। কুষ্মান্ডা, কুষ্ম আন্ডা, আন্ডা মানে কি? ডিম, আমরা সবাই জানি। আর কুষ্ম মানে হচ্ছে কসমস, কসমস আমরা ইংলিশে একটা টার্ম ব্যবহার করি ইউনিভার্স, মানে যার গর্ভ থেকে ইউনিভার্স জন্ম হয়েছিল সেই হচ্ছে কুষ্মান্ডা। তাহলে ইনডাইরেক্টলি কি সেই আমাদের মহামায়া, আর ইনডাইরেক্টলি সেই ভুবনেশ্বরী, মানে যে গোটা ভুবনকে পালন করে। তাহলে দেখতে গেলে সবটাই একই হলো না? তাই জন্যে পুরাণটা তোমরাও একটু পড়ো, দেখবে তোমরাও অনেক কিছু এমনি অজানা জানতে পারবে। শুধু উপর থেকে পড়লে চলবে না, ভিতর থেকেও পড়তে হবে। Thank you.
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আমার শেষ প্রশ্ন শুভদিকে, why are you so cute? Now you answer.
Why are you so cute?
Why are you so cute?
আমি কিউটে পাগল।
একটু ক্র্যাক আছে, কিউট বলছো তোমরা, কিন্তু একটু ক্র্যাক।
হ্যাঁ, প্রচন্ড পরিমাণে ক্র্যাক টাইপের।
কূপমণ্ডূক।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন আছে পামেলা শেখের, আরও ভ্যারাইটি অফ ভালো ভালো শর্টস আনো, চ্যানেল গ্রো করতে সাহায্য করবে। অবশ্যই আনবো, thank you.
Thank you so much. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছেন আবিরা রয়। আচ্ছা, সবার আগে বলি thank you, তোমার অনেকগুলো কোয়েশ্চেন আছে, সবগুলোরই আনসার দেবো। First question is, next year Ritu Durga হবে তো? অবশ্যই হবে, একদম আমরাও ঠিক করেছি, সবাই যখন চাইছো তোমরা নিশ্চয়ই হবে। আর
আর কিছু স্পেশালও হবে তার সঙ্গে।
হ্যাঁ নিশ্চয়ই। আর তোমাদের বাড়ি কোথায়? আবার আর আবিরাও জিজ্ঞাসা করেছো।
তো আমি বলছি যে আমাদের বাড়ি আগেও বলেছি আবারও বলছি, টলিগঞ্জে মাটির উপরে।
সবাই মিলে থার্ড কোয়েশ্চেন, সবাই মিলে একটা হরার শো আনো প্লিজ।
নিশ্চয়ই আনবো, তোমার প্লিজ বলার কারণে নিশ্চয়ই আনবো।
খুব কিউট, খুব কিউট.
খুব কিউট লেগেছে। আচ্ছা নিশ্চয়ই আনবো, তুমি যখন রিকোয়েস্ট করেছো। তুমি কেন অনেকেই বলেছে যে আবার আবার কোনো হরার শো করো, তোমরা একসাথে করো, ভালো লাগবে। তো thank you so much. এই নেক্সট কোয়েশ্চেন, এই গ্রুপে কি সবাই সিঙ্গেল না মিঙ্গেল? আচ্ছা
সবাই single।
We the single.
আচ্ছা, যদি বলি সিঙ্গেল তাহলেই বা মানে তার কি রিপ্লাই হবে বা রিয়াকশন হবে তোমাদের, আর যদি বলি মিঙ্গেল তার রিয়াকশনই বা তোমাদের কি হবে? তোমাদের কাছে কোয়েশ্চেন রইলো এটার। আচ্ছা, আর ফিফথ কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন, এই চ্যানেলে তোমাদের ফেভারিট শো কোনটা?
দেখো আমি প্রথমেই বলি যে সবার কিন্তু পার্সোনাল ফেভারিট শো আছে, তো এটা সবাই পার্সোনালি বলুক। তুমি বলো।
আমার হচ্ছে একটা হরর শো আছে, নেই তবু আছে একটা হরর শো যেটা শুভমিতা করেছিল আর ঋতুও ছিল, ও ছিল, আমি ছিলাম না, কিন্তু আমার ওটা ভালো লেগেছে।
ঋতুও ছিল, আমিও ছিলাম। এবারে ঋতু?
আর তারপরেও অনেকগুলোই আছে, যদি বলো নিজেদের পার্সোনালি ভালো লাগা এক একটা যদি থাকে সেই হিসেবে অনেকগুলোই আছে, তার মধ্যে ফেভারিট যদি বলো আমি আমার দিক থেকে আমার ওটা ফেভারিট।
হুম, নেক্সট ঋতু।
আমার অনেকগুলো ফেভারিট আছে, তার মধ্যে সব থেকে ফার্স্ট যেটা আমি এই চ্যানেলে ফার্স্ট শ্যুট করেছিলাম দু হাজার একুশে, না হ্যাঁ দু হাজার একুশে দোলের সময় একটা এসেছিলো আলগা রঙের ছোঁয়া, ওটা আমার খুব ভালো লেগেছিলো কারণ ওটা আমি ফার্স্ট টাইম শ্যুট করেছিলাম, খুব মজা করে করেছিলাম, ওটা আমার খুব ফেভারিট।
আলগা রঙের
আর রিসেন্ট এই বছরের যে মহালয়া, এটাতেও প্রচণ্ড মজা করেছি, এটাও আমার খুব ভালো লাগে। আর একটা বলবো, আর একটা হচ্ছে মানে যেহেতু খুব মজা হয় না সেই জন্য খুব ফেভারিট হয়ে যায় জিনিসগুলো।
যদি এখন হ্যাঁ বল, যদি এখন মহালয়াটা কেউ দেখেনি।
সেটা হচ্ছে আমরা রবীন্দ্র জয়ন্তীর জন্য গিয়েছিলাম হচ্ছে প্রিন্সেপ ঘাটে শ্যুট করতে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিন আমরা প্রচণ্ড মজা করে শ্যুট করেছি, ওইখানে রিলসগুলো তোমরা দেখবে, আশা করি দেখেছো, শর্ট ভিডিও, বাট তাও
ওগুলো শর্ট ভিডিও কিন্তু তাও দারুণ মজা হয়েছে।
দারুণ মজা করেছি, মানে আর্লি মর্নিং গঙ্গার ঘাটে গিয়ে ওইভাবে শুট করা ভীষণ ভালো লেগেছে।
প্রচণ্ড মজা করেছি। এই ওরকম একটা ওয়েদার প্রচণ্ড ভালো লেগেছিল। এইগুলো আমার আরো আছে, শেষ হবে না।
হ্যাঁ, এবার শুভমিতা।
ও হ্যাঁ, আমার ফেভারিট হচ্ছে আমরাই ছিলাম, আমি, ঋতুদি আর রমিক।
না আমি ছিলাম না, তোরা দুজনই আজাদি কি জানি না।
হ্যাঁ, তুমি ছিলে না? যাই হোক, তো আমরা না ডান্স ভিডিও শুট করেছিলাম আজাদি কি জাং, ওটা আমার সব থেকে বেশি ফেভারিট।
আর এবার আমি বলি আমার কোনটা ফেভারিট। আমার ফেভারিট হচ্ছে দু হাজার তেইশ সালের মহালয়া। আর তার সঙ্গে আমি যেহেতু নিজে অ্যাক্টিং করেছিলাম শিকার, আমার কেন জানি না নিজেকেই দেখার পরে এত ভাল লেগেছিল শোটা। আমি আছি বলে বলছি না, সত্যি শিকারটা ভালো, তোমরাও কিন্তু সবাই বলেছো শিকার ভালো। আচ্ছা, এর পরের প্রশ্নটা আমি পড়বো। সর্বজিৎ সিংহ রয়, ঠিক আছে, জিজ্ঞেস করছে आप लोग का एज कितना करके है और Shubhamita why are you so cute.
Age বলতে হয় না, এজ একদম বলতে হয় না।
और शुभमिता अब तुम बोलो why are you so cute.
আমি আগেও বলেছি আমি কিউট না, আমি crack।
C for cute, C for crack. Next Ritu.
আচ্ছা, এলিজা রোজারিও কোয়েশ্চেন করেছে মহালয়ার দিনটার প্ল্যান কি? আপাতত মহালয়ার দিন একটু প্ল্যান আছে কুমোরটুলি যাবো শ্যুট করতে, আমাদের তো জানো শ্যুট করতে ভালো লাগে। আর পুজোরই বা প্ল্যান কি? পুজোতে প্রচুর ঘুরবো, মজা করবো, খাবো, মুভি দেখবো, প্রচণ্ড আনন্দ করবো। আর সেকেন্ডলি একটা হরার শো আনো সবাই মিলে, লাইক শিকার বা ফিরে পেতে চাই, অবশ্যই আনবো। ভালো ভালো শর্টস ছাড়ো। আর নেক্সট ইয়ার ঋতুদিকে ঋতু দুর্গা হয়েও কিন্তু সবার একই ডিমান্ড, ঋতু
নিশ্চয়ই হবে হবে
নিশ্চয়ই নিশ্চয়ই।
দুর্গা হয়েও।
হবে হবে, একদম কুল কুল, সবাই কুল হবে।
বেশি বললে করবো না।
পাবলিক ডিমান্ড যদি বেশি থাকে তাহলে কিন্তু দাম বেড়ে যাবে, করবো না।
হ্যাঁ, বেশি বললে করবো না।
অবশ্যই তোমরা লাইক করো আর চ্যানেলটাকে আরো সবার কাছে পৌঁছে দাও।
শুভমিতা স্টার্ট কর পরেরটা।
আচ্ছা, নেক্সট হচ্ছে পরিণীতি, সে লিখেছে তোমরা তো অভিনয়ের ওয়ার্কশপ চালু করতে পারো, তাহলে
এই মুখ লুকানোর জন্য একটা গামছা দে রে।
তাহলে আমার ছেলেকে নিয়ে আসতাম। ওয়াও,
কোয়েশ্চেনটা খুব ভালো, ওর আনসারটা দেওয়ার আগেই আমি আমার নিজের রিয়াকশন বলছি। যেটা বলেছো তার জন্য আমরা মানে
ধন্য।
কৃতার্থ।
অনেক অনেক ওভারওয়েলমড।
আহ, কিন্তু তা হলেও বলছি না, আমরা এতটাও কিছু বড় নই, চেষ্টা করি, এতটাও ভালো কিছু করতে পারি না, কিন্তু তাও চেষ্টা করি নিজেদের মতনই করার।
আর আমরা এতটাও ভালো অ্যাক্টিং করি না।
যে তুমি যে এইভাবে প্রশংসা করেছো তার জন্য অনেক ধন্যবাদ। নেক্সট কোয়েশ্চেন খুশিজি বলেছে, ভিউজ কমে গেলে তোমরা কি দুঃখ পাও? আহ, দেখো আবার বলেছে পাবে না। আমার ভাই সাত বছর লড়াই করে আজ ইউটিউবে জায়গা করে নিয়েছে, আহ, খুব ভালো। পরিশ্রম করতেই হবে, গাছাড়া দিলে শেষ। আর যদি দাঁড়াতে চাও পরিশ্রম করো, আমরা পাশে আছি। Thank you so
অবশ্যই
Thank you so
much.
এভাবেই আমাদের
much,
হ্যাঁ,
পাশে থাকো।
এত সাপোর্টিভ কমেন্ট, খুব ভালো লাগলো অ্যাকচুয়ালি, খুব ভালো লাগলো,
এইভাবে খুব ভালো লাগলো। আর
তোমার তোমার কমেন্টটা আপাতত আমরা টেনে টেন দিলাম, কারণ অন্যদেরকে কারো ছোট করলাম না।
হ্যাঁ
তোমরাও যথেষ্ট ভালো ভালো ফানি ফানি এবং আমরা খুব এনজয় করছি সবার কমেন্ট, কিন্তু স্পেশালি এই কমেন্টটা সত্যি খুব ভালো লাগলো।
খুবই সাপোর্টিভ।
হ্যাঁ হ্যাঁ খুব সাপোর্টিভ
মানে প্রত্যেকটা ইউটিউব যারা করে তাদের সবার জন্য একটা প্রচন্ড সাপোর্টিভ একটা কমেন্ট, খুব ভালো।
কমেন্ট। আর যেহেতু তোমার ভাই করে বা ভাই এত পরিশ্রম করেছে, তাই জন্য হয়তো তুমি জানো ব্যাপারটা যে কেমন আপস অ্যান্ড ডাউনস তো থাকে, আর আমরা হিউম্যান বিংস তো খুব তাড়াতাড়ি আমরাও হয়তো ডিমোটিভেট হয়ে যাই যে না পারলাম না বা এখনো হচ্ছে না।
Thank you so মাচ.
আমাদেরও হয়, আমাদেরও হয়, ভিউজ কমে গেলে আমাদেরও খুব কষ্ট হয় যে এত চেষ্টা করছি তাও হচ্ছে না, কিন্তু তাও কোথাও না কোথাও বুঝি যে খাটতে তো হবে, কাজ করতে গেলে পরিশ্রম তো করতেই হবে।
খুব হয়, তখন খুব কষ্ট হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে অনেকের এই টাইমে এসে মনিটাইজেশনও অন হয় না। আমরা যে দু তিন মাসে মনিটাইজেশন অন করতে পেরেছি, এটা আমাদের জন্য খুব একটা মানে মাইলস্টোন বলা ভালো। কিন্তু
আর আমাদের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের অডিয়েন্স খুব সাপোর্টিভ, খুব সাপোর্টিভ।
একদম, হ্যাঁ। আর তোমাদের মতো অডিয়েন্স আছে বলে আর তোমরা আছো বলেই, এত সাপোর্ট করো বলেই, তাই জন্যই হয়তো এত সুন্দরভাবে আমরা এগোতে পারছি বা এগোতে আরো পারবো আশা করছি। Thank you so much.
O এবারে
এইভাবে
আচ্ছা, এইভাবেই পাশে থাকো, thank you.
বলবে না।
এবারে আমি বলছি, অরিত্র বলে একজন কমেন্ট করেছে, একটা অ্যাওয়ার্ড শো রেখো, best show, best actor actress সব মিলিয়ে বছরের শেষে কেমন, শেষে কেমন হবে?
অবশ্যই তোমরাই কিন্তু ওটাতে
হ্যাঁ,
তোমাদের কিন্তু ভোট দিতে হবে, আমরা কমিউনিটি ট্যাবে কিন্তু পোস্ট করব।
হ্যাঁ,
এবার তোমরা যেটা ভোট দেবে সেটাই আমরা এই বছরের শেষে একটা মিট আপ রাখি, আগের বছরও করেছিলাম ওরকম মিট আপে একটা অ্যাওয়ার্ড, মানে সবাইকে প্রাইজ দেওয়া হবে কিছু না কিছু, ঠিক আছে, মানে আমাদের গ্রুপের মধ্যেই। আর তোমরা কিন্তু অবভিয়াসলি ভোট করো। নেক্সট হচ্ছে ডার্ক বয় বলে একজন, ঋতু পড়বে।
না
ডার্ক বয় কোয়েশ্চেন করেছে, Shubhamita
সত্যি ডার্ক কমেন্টটা,
এইসব ফালতু।
reply I love you.
Reply কর ডার্ক বয়।
তুই ওটাই বল যেটা
যাই হোক, অ্যাজ আ ভিউয়ার সাবস্ক্রাইবার, যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো অফকোর্স, আমার লাভ you two.
আমাদের সবার তরফ থেকে, আমাদের প্রত্যেকটা
হ্যাঁ,
সবার তরফ থেকে love you, I love you,
subscriber, প্রত্যেকটা যারা আমাদের চ্যানেলটা দেখো
we love you,
we love you
we love you, happy fest
সবাই।
not only not only dark boy, we love you all.
love you.
all.
Next পড়ছি রুদ্র দাস বলে একজন কমেন্ট করেছে, নেক্সট ইয়ার ঋতুদি দুর্গা হবে তো?
Yes,
আরে বাবা হবে রে হবে। আর এই ইয়ারে যদি একটু ডিটেলসে বলতে কেরম কেরম গল্প থাকবে তাহলে ভালো হতো।
না না, এটার জন্য কিন্তু
বলা
আমি আমি বলছি আমি বলছি এই ইয়ারের গল্প তো তোমরা মানে অ্যাড তো ছাড়া হয়েছে, অ্যাডে দেখেছো, রিলসে দেখেছো কি কি বিষয় আসতে চলেছে। এই বিষয় একটু না হয় সাসপেন্স থাকুক।
সাসপেন্স থাকুক, সেটা মহালয়ার দিনই দেখতে হবে,
দু তারিখ ভোর পাঁচটায় উঠে কিন্তু সবাইকে দেখতে হবে সর্বশত্রু হন্তা, ভুললে কিন্তু চলবে না, ঠিক আছে?
অবশ্যই।
আদ্যা শক্তি মহামায়া, তার কায়া হতেই এই জগৎ সংসার সৃজিতা। নীলিমা শরতের অরুণ বীণায় এই জগতে তিনি তিন শক্তি রূপে প্রকাশিতা। কখনো তিনি মহাসরস্বতী কৌশিকী। আবার যখন এই জগতে অশুভ শক্তির কালো আচ্ছাদন ছেয়ে যায়, তখনই তিনি প্রকাশ হন মহালক্ষ্মী দুর্গা রূপে, বিনাশ করতে সমস্ত শত্রুকে। মহালয়ার পুণ্য প্রভাতে আসছে সর্বশত্রুহন্তা, দোসরা অক্টোবর বুধবার ভোর পাঁচটায় হ্যাপি ফেস ক্রিয়েশনসে।
এরপরে পড়ো তোমরা কেউ।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন করেছে পিটার রয়। পিটার রয় আমাদের ডেলি দেখে না?
হ্যাঁ,
ডেলি ভিউয়ার, সাবস্ক্রাইবার।
আচ্ছা, ওরা ও কোয়েশ্চেন করেছে তোমরা কি সবাই খ্রিস্টিয়ান? না, আমরা সবাই খ্রিস্টিয়ান নয়।
আমরা সব মানে ওরা আমরা সবাই না, আমি আর রোমি খ্রিশ্চান।
আমি, শুভমিতা, রেশমি, আমরা হচ্ছি হিন্দু।
আর রেশমি আমার মনে হয়
আমারও মনে হয়
আর রেশমি আজকের আমাদের এখানে আসতে পারেনি, তার কিছু এক্সাম চলছে, একটু পার্সোনাল ইস্যুর জন্য আসতে পারেনি।
ওর এক্সাম চলছে। আচ্ছা,
নেক্সট কোয়েশ্চেন আমাদের একজন করেছে, সেখানে বলেছে যে নেক্সট ইয়ার আমি কি দুর্গা হব, চান্স দেবে?
অবশ্যই
আমাদের এনা এনার অনেক এ আছে, কি বলে ওটাকে,
ডিমান্ড এসে গেছে।
ডিমান্ড।
ভক্ত আছে, ডিমান্ড এসে গেছে, তো তাও অডিশন তুমি দিতে পারো।
হ্যাঁ, তুমি অডিশন দিতে পারো
তোমাকে হয়তো দুর্গা না করলেও সাইডের কোনো দেবী হিসেবে কাজ করতেই পারি আমরা। আচ্ছা, নেক্সট সেই আবার কোয়েশ্চেনটা করেছে যে ফিরে পেতে চায়ের মতো একসঙ্গে একটা ভূতের গল্প হয়ে যাক। নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you. Next কেউ একটা করো।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন আছে পায়েল দে, একটা অ্যাওয়ার্ড শো রাখো না বা মিট আপ টাইপ অফ। হ্যাঁ, নিশ্চয়ই রাখবো,
আমরা বললাম আগেও, নিশ্চয়ই রাখবো, চেষ্টা করবো একদম।
তারপরে হচ্ছে পরিণীতির, আমি পড়েছি মনে হয়, যাই হোক পরিণীতি আবার কমেন্ট করেছে পুজো ভ্লগ চাই কি?
অবশ্যই।
অবশ্যই আসবে।
অবশ্যই, ওটা আমাদের বেস্ট হয় পুজো ভ্লগ।
অবশ্যই। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন Resham Dutta, I am new to this channel, say hi to me. Hi.
Hi,
Hi,
আচ্ছা, উনি নেক্সট কোয়েশ্চেন করেছেন আরেকটা, আপনাদের মহালয়া সত্যি খুব ভালো লাগলো, thank you so much.
thank you. এবছরেরটাও দেখো অবশ্যই।
এবছরটাও দেখো।
অবশ্যই দেখবে। আর পরের কোয়েশ্চেন তারই, এবছরে মহালয়া স্টোরি কি?
বলি, আমি বলছি, আমি এইটুকুনি বলতে পারি, আমাদের চ্যানেলে অ্যাড দেওয়া আছে, অ্যাডটা তোমরা ভিজিট করো, দেখো।
জেগে উঠলেন বিশ্ব সংসারের আদি পরাশক্তি দেবী মহামায়া। তার কায়া এক রূপে শক্তিময়ী, তবে তার মায়া ভিন্ন রূপে প্রকাশিতা। অসুর শক্তির দুমধুবি যখনই এই ভুবনে বেজে ওঠে, তখনই দেবী মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মী রূপে আবির্ভূতা হন। দেখতে ভুলবেন না মহালয়ার পুণ্যলগ্নে সর্বশত্রু হন্তা দোসরা অক্টোবর বুধবার ভোর পাঁচটায়।
ঠিক আছে? ওখান থেকেই বুঝে যাবে স্টোরি কি। আর আরো ডিটেলসে জানতে গেলে কিন্তু দেখতে হবে ভোর পাঁচটার সময় দু তারিখে সর্বশত্রু হন্তা। তোমরা যদি পাশে থাকো তাহলে পরের বছর ঋতুকে নিয়ে আমরা আবার আসতে পারবো আরো বড় কিছু ধামাকা নিয়ে। দেবার্ঘ শিকদার কোয়েশ্চেন করছে, একটা বেশি বাজেটের ফিল্ম বানাও কোনো ইউনিক কনসেপ্ট নিয়ে। শুভমিতা, ঋতু, এমেলিয়া দি ডান্স ভিডিওগুলো ভালো অ্যান্ড ইউনিক ব্যাকগ্রাউন্ডে শুট করো। ব্যাকগ্রাউন্ড তো আমাদের,
না না, বলেছে ইউনিক ব্যাকগ্রাউন্ডে শুট করো।
প্লাস ফার্স্ট কথাটা আমি বলি,
আচ্ছা, ফার্স্টের কোয়েশ্চেনের আনসারটা আগে দেওয়া হোক। একটা বেশি বাজেটের ফিল্ম আনো।
বেশি বাজেট আমাদের দেখে কি মনে হচ্ছে হাম লোগ ভিখারি হ্যাঁ।
দেখো বাজেটটা আগে,
দেখো তোমরা এভাবেই আমাদের পাশে থাকো, যাতে আমরা অবশ্যই বেশি বাজেটের ফিল্ম আনতে পারি। পাশে থেকে যাও এইভাবে, অবশ্যই আসবে।
আর ইউনিক কনসেপ্ট অফকোর্স ওটা আমরা নিয়ে আসতে পারবো definitely.
unique background also.
তোমরাও তোমাদের গল্প দেখো আমাদের নিচে যাবে, ওখানে গিয়ে দেখবে আমরা একটা আগে পোস্ট দিয়েছিলাম। তোমরাও তোমাদের পার্সোনাল গল্প কিন্তু পাঠাতে পারো, আমরা সেটা যদি ইউনিক কিছু কনসেপ্ট থাকে আমরা সেটাকে নিয়ে গল্প বানাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, দেবার ঘরে আরো কোয়েশ্চেন আছে প্রচুর।
আরো কোয়েশ্চেন, হ্যাঁ প্রচুর, আমরা সব পড়বো।
Shubhamita, are you single?
No, that's confidential.
No, Shubhamita is mingle.
আচ্ছা, আরো কোয়েশ্চেন আছে।
হ্যাঁ
অ্যান্ড শর্টসের ভিডিওগুলোর কনভারসেশন ফার্স্ট ফরওয়ার্ড করো না। কি বলো তো, শর্টসের মধ্যে পুরো ব্যাপারটাকে আনতে গেলে না একটু কম টাইমের মধ্যেই আনতে হয়, তো একটু করতে হয়। হ্যাঁ, তো বলেছো যখন অবশ্যই
বাট হ্যাঁ, তোমাদের রিকোয়েস্ট আমরা রাখবো।
রাখবো আমরা ওই শর্টসটাকে অনেক পার্টসে ছাড়বো। পারে is villain of the year Romi?
Yes.
অবশ্যই। ইয়ার কি
আমি মহিষাসুর, আমি ত্রিভুবন কাঁপাবো।
হয়ে গেছে।
ব্যাস হয়েছে।
আবার Shubhamita, are you single?
দেবার ঘর আরো প্রশ্ন আছে।
Why are you so obsessed with her?
একটা ফিল্ম বানাও, অবশ্যই বানাবো।
কেউ না, আমার একটা প্রবলেম আছে, কেউ আমার কাজের কথা বলে না। আর you are so cute, you are are you single, এইটা কি?
তোর সাথে কমিটেড হতে চাই।
Your educational status. তো এটা বলতে গেলে আমি বিএ মানে গ্র্যাজুয়েশন করেছি, দেন টিচার্স ট্রেনিং করে আমি এখন একটা টিচার একটা প্রাইভেট স্কুলে।
আমি হচ্ছি বিএসসি সবে মাত্র কমপ্লিট করলাম জিওগ্রাফিতে, ঠিক আছে? আর এখন আমি বি এই এমএসসির জন্য অ্যাপ্লাই করছি।
আর সরি টু সে, আমি নার্সারি ফেল।
তাই জন্য কেউ কিন্তু একে বাড়ির বউ করার চিন্তা করো না।
আরে বলে দে।
ও হ্যাঁ, আমি বিকম অনার্স করছি এখন, আমার ফার্স্ট ইয়ার।
আচ্ছা, আমি করছি বিএ অনার্স বেঙ্গলিতে, মানে বাংলাতে বলি সাম্মানিক বাংলা, থার্ড ইয়ার। আর আচ্ছা, রেশমিরটাও বলে দিই, রেশমি এখন ক্লাস ইলেভেনে পড়ে, আমাদের গ্রুপে সব থেকে ছোট সদস্য আমাদের কাছে।
সামনে
তারপরে কোয়েশ্চেনটা,
আচ্ছা, নেক্সট অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন Debargha শিকদারেরই। সবার অ্যাক্টিং স্কিল বেশ impressive, thank you so much, but editing and ক্যামেরাটা একটু বেটার হলে ভালো হয়।
Thank you.
অবশ্যই তোমরা যখন বলেছো আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব।
উল্টো বল, উল্টো বলেছিস।
Thank you তোমাদের এত কোয়েশ্চেন।
তোমাদের এত কোয়েশ্চেন আমরা সবাই উত্তর দেওয়ার চেষ্টা করলাম।
অবশ্যই
ইন ফিউচার তোমরা এরমভাবেই সাপোর্ট করতে থেকো, হাতটা নিচে নামা। ইন ফিউচার তোমরা এরমভাবেই সাপোর্ট করতে থেকো, আমরা আরো এরকম কোয়েশ্চেন আনসার সিরিজ নিয়ে আসবো। তোমাদের মনে আরো প্রশ্ন জমুক, ঠিক আছে? সেগুলো সব রেডি করে থাকো, লিস্টে লিখে রাখো, আমরা সবাই আবার আসবো।
আবার আসবো।
আর সবাই পুজো ভালো করে কাটাও। আর একটা কথা, মহালয়া, হ্যাঁ আমরা মহালয়া দু তারিখে যেটা শুট করেছি সবাই কিন্তু দেখো,
কেউ কিন্তু মহালয়া দেখতে ভুলো না, নিজেরাও দেখো আর নিজেদের ফ্রেন্ডদের সাথেও শেয়ার করে দিও যাতে সবাই দেখে।
বিনা স্কিপ করে দেখতে হবে, কারণ পলকে পলকে আছে চমক।
পুরো স্টোরিটা ভালো করে দেখো তোমরা।
আর শুধু মহালয়া না, আমাদের ডেলি যা আসে ভিডিও অবশ্যই দেখো, আমাদের পাশে থেকো এভাবেই।
Love you
Love you
Love you
all,
all.
all, thank you.
Thank you, bye.
bye.
দূর বাবা, এখন যেতে পারবো না। তা বলছে দেখছো যখন যেতে পারবো না, আমি আগেই বলে দিলাম।
এটা অফ কর, অফ কর, অফ কর, কেটে কেটে করবো। আচ্ছা
মনা, তোমার আওয়াজ এলো।
চুপ করো, যাও।
চুপ কর।
হাই, এটা আমরা লুকিয়ে লুকিয়ে করছি, ওখানে ওরা বসে আছে সবাই মিলে। আমরা যা ফালতু বকেছি এই কিউএনএতে বলার মতো না। তো প্লিজ আমাদের এই
যা তা।
তো প্লিজ আমাদের এই বাজে ভিডিওটা সহ্য করে নিও। আর
এভাবে আমাদের পাশে থাকো।
কুচু কুচু।